ফ্রান্সে আত্মপ্রকাশ করেছে সাদা হাতি নামের ভিন্নধর্মী একটি সামাজিক সংগঠন। মূলত নারীর ক্ষমতায়নই এই সংগঠনের লক্ষ্য। তবে দুর্দশাগ্রস্ত প্রবাসীদের পাশে থাকারও প্রত্যয় জানিয়েছেন সংগঠনটির উদ্যোক্তারা।
রাজধানী প্যারিসের একটি কমিউনিটি হলে প্রবাসী বাংলাদেশিদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে ফিতা কেটে উদ্বোধনের মাধ্যমে শুরু হয়েছে সাদা হাতি সংগঠনের পথ চলা। উদ্বোধনী অনুষ্ঠানে ছিল নারীদের সাফল্যের গল্পকথা, অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে কিভাবে ডিজিটাল মার্কেটিং ও উদ্যোক্তা হওয়া যায় এ বিষয়ে বিস্তারিত আলোচনা।
করতে পারবেন না।
এছাড়া দেশীয় সুস্বাদু খাবারের স্বাদ নেওয়ার পাশাপাশি কুইজ প্রতিযোগিতাও ছিল অনুষ্ঠানে।
সাদা হাতির অ্যাসোসিয়েশনের নারীদের নিয়ে কাজ করা, নারীদের পথ চলাটা সহজ করে তোলা।
প্যারিসে যারা বাংলাদেশি মহিলা এবং নারী, শিশু, প্রতিবন্ধী আছে তাদের নিয়ে কাজ করা আমাদের মূল উদ্দেশ্য।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
সংগঠনটির সাথে সম্পৃক্ত কর্তৃপক্ষ বলেন, ফ্রান্সে প্রবাসী বাংলাদেশি সুবিধাবঞ্চিত নারী, শিশু এবং প্রতিবন্ধীদের জন্য কাজ করবেন তারা।
সাদা হাতি নারীদেরকে নিয়ে কাজ করবে, সুবিধা বঞ্চিত মানুষদেরকে নিয়ে কাজ করবে, এই প্রত্যাশা করি।
আমাদের এখানে অনেক অবহেলিত লোকজন আছে যারা নতুন আসে বা অনেক ফ্যামিলিতেই আনফরচুনেটলি অর্থাভাব এখানেও আছে। সাদা হাতি তাদের সাথে কাজ করবে, ফ্রান্সের কমিউনিটির সাথে।
অনুষ্ঠানে উপস্থিত অতিথি এবং দর্শকদের প্রত্যাশা, সাদা হাতি ফ্রান্সের বাংলাদেশি কমিউনিটির পিছিয়ে পড়া ও সুবিধা বঞ্চিতদের নিয়ে কাজ করবে।
বস্ত্র বিতরণ করেছে।
DBC news desk.